আগের দিন সে ধুতি যে চলে গেল মনে আছে, ধরে নিয়ে দাঁড়া।
ও পুরো মাথা দাও
বন্ধুরা
না, লাভ দেবে ওই পুরো মাথা।
আর যাবে না,
আর যাবে না। চ
দাও বালতি দাও, দাও আর দুটো ধরো।
আর দুটো দিলে যায়।
হুম
তোল ধর। এই দেখো বন্ধু, কাতলা উঠে গেছে, এত সময় উঠতেছিল না। মাঠে গিয়ে মাছে গিয়ে ধাওয়া দিছি, মাঝে গিয়ে তখন মাছ একটু সাইডে আইছে, একটা বাদিছে। চ পড়ে চ।
হুম দেখুন বন্ধুরা, দেখেছেন?
এই দেখো বন্ধুরা, হ্যাঁ আর বাঁধবে না, হবে না, চলো একটা বাঁধাবা।
বুঝেছে? আর একটা কি হয়ে যাবে?
জল না, মাছ বাড়বে না, গরম হলে বাড়বে না। তোমার লাস্ট সত্যি বৈশাখ মাসে আরও বড় বড় হবে।
হুম,
এখনো ফাল্গুন চৈত্রির বৈশাখ।
লাস্টে কি রেজাল্ট শুনলি ওর?
কার
কার্তিকের
কার্তিক রেজাল্ট শুনলাম বিক্রি হয়ে গেছে, এক্ষুনি আসতেছে বললো।
না বিয়ের কি রেজাল্ট শুনলি?
বিয়ের রেজাল্ট, বিয়ের রেজাল্ট তারপর তো চলে গেল, ওই বাত নিয়ে মাঠে চলে আসলো। বিয়ের রেজাল্ট কিছু কয় না, জাড়িয়ে আসে না।
ও বাবা, আর একবার ওরকম করো তাহলে আটটা বাজে বেজে যাবে। ওই দেখো, ওই পাশে, ওই পাশে, ওই পাশের দিকে দিবা এবার। তোমার ডান দিকে দিবা এবার, ডান দিকে খেয়াচ্ছে বেশি।
এখানে প্রচুর জল, গোলা না তো সোজা না। হ্যাঁ তুই দেখেছিস কত বড় মাছ ধরেছি? এ তো সাও তা, গতবার এরম বড় একটা ধরে দেখাতে গিয়ে জাল দে মানে ধুতি গিয়ে বুঝ করে বেরিয়ে চলে গেল।
দেখ, দেখা যাবে তো। এই বাড়ি মারি কি দিচ্ছি? এই বাড়ি মারি কি দিচ্ছি?
সেই জাল গাছ কি দিলে না না আর একটা ফাঁস জাল কিনে নিয়ে এলে না, সে মাছ উঠিল না বলে পরের দিন সকালে সে মাছ মাছ হয়ে গেল।
ওই দেখো দেখো দেখো, দেখেছিস দেখেছিস?
মাঠে পাতার মতো জল হইলো, এবার মাছ ছিল না।
হয়েছে?
এটা বাটার মতো লাগতেছে নাকি? এটা বাটাই তো না পোনা? বাটা দিলে না? এটা তো বাটা মনে হচ্ছে নাকি? পোনা
কি এটা?
পোনা আসতে চলে আয়। এবার তো হয়ে গেছে।
ইয়া
কয়টা আইছে? দশটা আইছে।
হয়েছে মনে হয়। তাও আরে একটা বেশি ধরে নাও,
আচ্ছা ঠিক আছে।
আরেকটা ধরো তারপর চলে আসবে।